বন্ধুরা, আজকের এই ভিডিওটা প্রত্যেক কৃষকদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। জুলাই মাসে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কেন এখনো আসেনি এবং এবার টাকা আসতে এত দেরি কেন, সবকিছু জানাবো বিস্তারিতভাবে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, এমন তথ্যভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে। প্রথমেই আসি আসল ব্যাপারে। কৃষক বন্ধু প্রকল্পে জুলাই মাসের কিস্তির টাকা এখনো ব্যাংকে পৌঁছায়নি। এর বড় কারণ হলো সামনে নির্বাচন এবং নির্বাচন ঘিরে এখন রাজ্য সরকারের তরফে একটি বড় ঘোষণা আসবে। এই ঘোষণার পরেই টাকা পাঠানো হবে বলে জানা যায়। সাধারণত বছরে কৃষকদের দুই কিস্তিতে টাকা দেওয়া হয়। প্রথম কিস্তি জুন জুলাই মাস ও দ্বিতীয় কিস্তি নভেম্বর ডিসেম্বর মাসে। সাধারণ কৃষকরা প্রতি কিস্তিতে পান 2000 করে, অর্থাৎ বছরে 4000, ও যাদের 1 একরের বেশি জমি আছে তাদের 5000 করে বছরে দুই কিস্তিতে 10,000 টাকা পর্যন্ত দেওয়া। রাজ্য সরকারের মতে এই প্রকল্পের জন্য প্রতি বছর বাজেট ধরা হয় প্রায় 3000 কোটি টাকার বেশি। কিন্তু নির্বাচনের আগে অর্থ পাঠানো হলে সেটা আচরণবিধির লঙ্ঘনের মধ্যে পড়তে পারে। এজন্যই সরকার সরাসরি ঘোষণা না করে টাকা পাঠানো বন্ধ রেখেছে। আশা করা হচ্ছে আগামী 2-1 সপ্তাহের মধ্যেই নতুন ঘোষণা আসবে মুখ্যমন্ত্রীর তরফ থেকে, আর তারপরে একসাথে টাকা পাঠানো হবে। আপনিও যদি কৃষক বন্ধুর টাকা পান তাহলে নিচে কমেন্ট করে জানান আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে কিনা। আর এমন সব সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর আপনার পাশে থাকা কৃষক ভাইয়ের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।